আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে যারা ছিল সাক্ষী দিয়েছে, আরও আমরা সাক্ষী দিলাম। আশহাদু আল্লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মৃত্যুদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো জন্মদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদত করার কারো যোগ্য নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরো সাক্ষী দিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল এবং বান্দা, ঠিক না? তাহলে নামাজের ভিতরে আপনি আমি যদি সলিহীন হই, সৎকর্ম পরায়ণ বান্দা যদি হই, সৎকর্মশীল বান্দা যদি হই, তাহলে আপনার আমার উপর অটোমেটিকলি দোয়া আমরা সবাই সবার জন্য করতেছি, ঠিক না? এখন এরপরে যদি আয়সা বলে যে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমি এই সমস্যায় পড়েছি, আমি এই বিপদে আছি, আমার এই সমস্যা, আমার এইটা হচ্ছে না, আমার এইটা যেন হয়, এই জন্য দোয়া আছেন। আরে ভাই, আপনাকে আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের ভিতরে আমার কাছে চাও, আমি রব দেওয়ার জন্য প্রস্তুত। আমরা বুঝি না, বিপদে একটু পড়লে মসজিদে আসি না, উজু কইরা দৌড়িয়া আসিয়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ি। রব তুমি বলেছো সালাত আদায় করলে বিপদ মুক্ত হয়, তুমি বলেছো ধৈর্য ধরলে তুমি বিপদ মুক্ত করবা, আমি আসছি, আমি দাঁড়ানোর দায়িত্ব আমার, কবুল করার দায়িত্ব তোমার, দেওয়ার দায়িত্ব তোমার, ঠিক না? এখন তো বলেন তো একটু বাস্তবে, যখন আমরা পেরেশান হয়ে যাই, যখন আমাদের বিপদ আপদ আসে, তখন আমরা উজু করে দুই রাকাত সালাতুল হাজতে দাঁড়াইয়ে যাই না মানুষের কাছে দৌড়াই যায় বিপদ থেকে মুক্তি হওয়ার জন্য? তাহলে আমরা তো বাঙালি, মানুষকে তেল দিতে ভালোবাসি, তাই না? কথা বলে না? একজনের কাছে পাইতে গেলে কিছু, তখন কি বলি, আরে ভাই কেমন আছেন, তা আপনার কেমন শরীর স্বাস্থ্য ভালো আছে, দিন দিন শুকাই যাচ্ছেন, মনটা কালো কেন, এই মানে যত পামপট্টি আছে তাকে দেয়, দেওয়ার পরে যখন দেখে তার মনটা একটু খুশি খুশি, ফুলে মানে শিরা ফুলে যেমন হয় না ওইরকম ফুলতে আছে, কলা গাছের মতন ফুলতে আছে, তখন বলে ভাই আমি তো একটা বিপদে পড়ছি, একটু টাকা লাগে, একটু এই সমস্যা আছে, পোলাপানে আমাদেরকে হুমকি ধুমকি দেয়, আপনি নেতা সাহেব আপনি যদি একটু বলে দিতেন পোলাপানগুলো না আমাকে বিরক্ত করতো না, আর আপনি যদি একটু বলে দেন একটু চাকরি হয়ে যায়, আর আপনি যদি একটু আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা ভালোভাবে চলতে পারি, এইটা বলি না? তাহলে আমরা কেমন বাটপারের বাটটা দেখেন, আল্লাহ তাআলার কাছে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব তোমার জন্য। মালিক আর রহমানির রহিম, পরম দয়ালু পরম দয়ালু দাতা। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহকে বুঝাই তুমি তো বিচার দিবসের মালিক। এই এখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রথমে বলি আল্লাহ তোমার ইবাদত করতেছি, তোমারই ইবাদত করতেছি। এরপরে বলি ওয়া ইয়াকা নাস্তাঈন। এতক্ষণ আল্লাহকে যত বুঝাইছি আল্লাহ তো বুঝে না, এই জন্য আমরা বুঝাই। আমাদের মন তো দুই নাম্বারে, দুই নাম্বারে বুঝ বুঝাই আল্লাহকে, আল্লাহ বোঝে না, তাই না? কথা বলে না। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর তোমার কাছেই সাহায্য চাই। যখন নামাজের ভিতরে আল্লাহর কাছে সাহায্যের কথা বলি, সালাম ফিরানো শেষ, নেতা খাতার পিছনে দৌড়াই অর্থের কারণে বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, ঠিক না? তাহলে আমরা যদি সালিহিন হই, সৎ কর্ম বান্দা হই, আমরা যদি ভালো কাজ করি, তাহলে সলাতের ভিতর আপনার আমার উপর দোয়া আসে না? আসে। তাহলে নামাজের পরে দোয়া চাওয়া মানে কি? এটা আমাদের একটা আবেগ, মনে একটা আকাঙ্ক্ষা, এটা মনের চাহিদা যে নামাজের পরে দোয়া করলে ওই বাপদাদারা করে আসছে, এই জন্য আমরা একটু করি, এছাড়া বাইরে কিছু না, ঠিক না? যা কিছু চাইছি নামাজের ভিতরে চাইছি। এরপরে যখন তাশাহুদ পড়া হয়, তারপরে আমরা কি পড়ি? দুরূদ পড়ি। তারপরে আমরা কি পড়ি? দুরূদ পড়ি। সূরা মারিয়াম তেত্রিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেন ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠাইলেন, বাপ ছাড়া পাঠাইছেন না?